যারা চাকরি হারা দু হাজার ষোলো সালে যারা চায় কি কয়েক হাজার হ্যাঁ কয়েক হাজার পর্যন্ত পর্যন্ত কে রাম বলবেন যারা চিন্ময় থেকে ধরে সবাই গেলে চিন্ময় থেকে যারা আন্দোলনরত হতো আমি গেছিলাম এবং আমি ওদের প্রস্তাব দিয়েছি যে ওদের যে সুচিন্তিত মতামত ওরা বিরোধী দলনে তা কোনো একটা দলের নয় রাজ্যের সরকার এবং সরকারি দলের দ্বারা সরকারি ব্যবস্থা দ্বারা আক্রান্ত সকলের প্রতিনিধি অতএব তারা যা সুনির্দিষ্ট প্রস্তাব দেয় সেটা তো আমার হাতে নয় আমি কথা বলে জানা আমার কাছে প্রস্তাব আসেনি খোলা মঞ্চেই আমি তাদের প্রস্তাব দিয়েছিলাম যে আপনারা কী ধরনের সহযোগিতা চান বলবেন যে ধরনের সহযোগিতা আমার বা আমাদের দ্বারা সম্ভব সেটা আমরা চিরঞ্জিত চক্রবর্তী বলছেন মমতাকে বলেছি এবার নতুন কিছু প্রয়োজন নেই আমি উত্তর তারা গতবারেও বলেছি নিয়ে তৃণমূল পথে নামলেও ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে ইউসুফ পাঠানের নাম থাকলেও তাকে দেখা যাচ্ছে ইনি কেন নেই শীত উনি বলতে পারবেন আমি তো বলতে পারবো উনি তো কমপ্লিটলি সাম্প্রদায়িক কার খেলে জিতেছেন বহরমপুর উনি তো ওখানে ডেভেলপমেন্টের কথা বলে যেতেন সাম্প্রদায়িক কার্ড খেলে জিতেছেন এবং ওদের ঘরের ছেলে অজিত চৌধুরীকে মুসলমানরা ভোট দেয়নি যেহেতু ওর নামটা অধীর চৌধুরী অধীর চৌধুরী না হয়ে ওদের কমিউনিটির কোনো নাম হতো তাহলে ওরা অধীর আমি ওখানে তৃণমূলের ভোট করেছি দু হাজার উনিশ সালে একটা তো আবু তাহের একটা খলিলুর রহমান জিতেছিল প্রথমবার তৃণমূল ওখানে খাতা খুলেছিল আমাকে বহরমপুর লোকসভা কেন্দ্রে আঠাত্তর হাজার ভোটে অধীর চৌধুরী জিতেছিলেন অপূর্ব সরকারকে হারিয়ে আমাকে তৃণমূল কংগ্রেসের মুসলিম নেতারা বলেছে বলেছিল আপনি যদি কোনো মুসলিম ক্যান্ডিডেট দিতেন কিন্তু অতএব মাইন্ডসেটটা আমরা সাম্প্রদায়িকতা করি না আমরা রাষ্ট্রবাদ করি এটা উল্টো দিক থেকে হয় অনুব্রত মন্ডল আর না অনুব্রত মন্ডল বিস্ফোরক মন্তব্য করেছেন বলছে পদ না পেলে আমার অম্বল হবে এই রকম নয় আমার মানসিকতা এরকম রকম অলিখিত মুখ্যমন্ত্রী তো পথ নেওয়ার দরকার নেই পদ হলে তো ওই পদে কনফাইন্ড হয়ে যাবে পাথর বালি গরু জেলা পরিষদ পৌরসভা একশো দিনের কাজ আবাস রাস্তা থেকে ধোলা তোলা সব কিছুতেই থাকতে পারবে যদি ধরুন চন্দ্রনাথ সিনহাকে একটা পার্টিকুলার দপ্তর দিয়েছে তার বাইরে তো তার যাওয়ার সুযোগ রানা অভিজিৎ সিনহা লাভপুরের বাইরে তার যাওয়ার সুযোগ কাজল শেখের জেলা পরিষদের বাইরে ঢোকার সুযোগ সব জায়গায় ঢোকার জন্য মিসলেনিয়াস যে স্কোপ সে স্কোপটা থাকে তখনই যখন মমতা ব্যানার্জির আশীর্বাদটা তার মাথায় থাকে মমতা ব্যানার্জি ওখানে অন্তত বিশটা প্রশাসনিক সভায় ডিএমএসপিদের বলেছে জ্যেষ্ঠ যা বলবে সত্য অসুস্থ মাথায় অক্সিজেন কম যায় তাতে পথ নেওয়ার দরকার নেই ছোট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আশীর্বাদ ছিল সব জায়গা থেকে মালতি